সম্ভবত আমার চ্যানেলে আমি একের পর এক এই ভিডিওগুলো আপলোড করছি কিনা জানি না, তো অনেকেই বকাবকিও দিচ্ছেন, অনেকেই মীরজাফর বলছেন, অনেকে অনেক ভাষায় বলছেন, কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা আসলে অনেকে বুঝতে পারছেন, আবার অনেকে বুঝতেও পারছেন না। যে কোনো ক্ষত শুকানোর জন্য একটু সময় লাগে, এটা আপনি অতি দ্রুত কোনো রকম ভূমিকায় চলে গেলে সেখানে ঝামেলায় পড়বেন। আবার
নাহিদের স্ট্যাটাস নিয়ে তোলপাড়। মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিক্রিয়ায় নাহিদ বলছে যে জরুরি অবস্থা বা ওয়ান ইলেভেনের সরকার আনতে চাচ্ছে বিএনপি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে মিলিটারি কু। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা এই ভিডিওতে জানতে পারবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির আরও অনেক নেতা নাহিদ ইসলামের বক্তব্যের প্রতিক্রিয়ায় যা দেখা যাচ্ছে যে তারা একটি নির্দলীয় সরকার চাচ্ছেন। আগামী নির্বাচন ডক্টর ইউনূসের সরকারের অধীনে তারা চাচ্ছেন না। তার অর্থ কি, ডক্টর ইউনূস কি কোনো দলীয় সরকার? নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন বিএনপির যে দাবি আওয়ামী লীগ সরকার থাকাকালে ছিল, এখনও সেই দাবি নিয়েই তারা পড়ে আছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতের আমির এর প্রতিক্রিয়াও জানতে পারবেন। আগামী নির্বাচন তারা কার অধীনে চাচ্ছেন, যে কোনো মুহূর্তে মিলিটারি কুর সম্ভাবনা কেন, সে বিষয়েও তথ্য জানতে পারবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
নাহিদের স্ট্যাটাস নিয়ে তোলপাড়। মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিক্রিয়ায় নাহিদ বলছে যে জরুরি অবস্থা বা ওয়ান ইলেভেনের সরকার আনতে চাচ্ছে বিএনপি। আসলে কি ওয়ান ইলেভেন আসতেছে? আওয়ামী শিবিরে উল্লাস, গর্ত থেকে বাইর হয়ে মিলিটারি কুয়ের স্বপ্ন দেখতেছে। স্বপ্ন দেখা ভালো, ওদের ড্যাডি ওই যে ওই যে ওই যে যে সোহরাওয়ার্দীর বডিগার্ডও প্রচুর স্বপ্ন দেখতো। স্বপ্ন দেখতে দেখতে তার স্বপ্ন দোষও হইতো। আল্লাহ বাঁচাইছে, তৈজসপত্র যদি জায়গা মতো পড়লোই নি তাহলে আরো কয়টা আজ দহা জন্মাইল নি, দুটাই জান কালা কালা করে দিছে, আরো কয়টা থাকলে কি হইল নি আল্লাহ জানে। আমি নিজেও কইছি যে ওয়াকার কি সিসির মতো সরকার বানাইতে চায়, তাই অনেকের মনে হইতে পারে দাদাই তো কইছিল, তাহলে হইতেছেটা কি? কয়দিন আগেই না দাদা কইলেন যে পঁচাত্তরের সাথে মিল আছে, ছাত্ররা কোণঠাসা হইয়া যাইতে পারে। ছাত্ররা কিঞ্চিত কোণঠাসা হইছে, কথা সত্য, কিন্তু আমি এটাও মনে করি ছাত্ররা রাইট স্ট্র্যাটেজি নিলে এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব। প্রথমে আমরা কুয়ের বা জরুরি অবস্থার সম্ভাবনার কথা নিয়ে ভাবি। তার আগে একটা জিনিস বলে নি, সেটা হইতেছে যে রাজনীতিতে প্রিএমটিভ মেজার বলে কিছু কথা আছে, মানে আগে থাকতেই একটা ব্যবস্থা নেওয়া। তো ওয়াকারকে যখন বলছি যে সিসির মতো সরকার বানাইতে চাই কিনা, ওইটা ওয়াকারকে আমি সতর্ক করছি যে এই কামটা কইরেন না, সেই কথাটাই বলছি। তার মানে এইটা না যে ওয়াকার এটা করিচ্ছে। যদি সিসির মতো সরকার বানানোর বদ মতলব থাকে তাহলে সাবধান হইয়া যান। এটাই হইতেছে ওই ভিডিওর বার্তা।
আমি আগেও বলছি, আবারও বলতেছি যে পঁচাত্তরের সাথে এখনকার কয়েকটা মিলের জায়গা আছে, তবে আর্মিতে একটা বড় তফাৎ আছে, বিশাল বড় তফাৎ পঁচাত্তরের সাথে। পঁচাত্তরে আর্মির একটা ছোট অংশ বিপ্লব করছিল, আর বিপ্লবের পরে শেখ মুজিব জয় বাংলা হইয়া যাওয়ার পরে জনগণ মাঠে নেমে আসা ওই বিপ্লবী শক্তিকে অভিষিক্ত করছিল। আর চব্বিশে আর্মি মাঠে বিপ্লব দমন করার জন্য মাঠে ছিল। তারা প্রথম দিকে জনতার দিকে গুলিও করছে। আর্মির ড্রোন আকাশে উড়াইয়া সেটা দিয়ে গোয়েন্দা তথ্য দিছে যে কোটি কোটি বিক্ষোভকারীরা কুটি থেকে প্রতিরোধ করিচ্ছে, আর ওই পুলিশ সেই তথ্য পাইয়া আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের চিহ্নিত কইরা ওই জায়গায় স্নাইপার পাঠাইছে। এলাকা ব্লক রেড দিয়া কারফিউ দিয়ে আন্দোলনকারীদের আটক করেছিল না আর্মি, আমরা তো ভুলি নাই, তাই না? এই ভূমিকা রাখার পরেও আর্মির সৈনিক আর জুনিয়র অফিসাররা একটা সময় গুলি চালাইতে অস্বীকার করছে। সেটা হইতেছে পাঁচই অগাস্ট সকালে। এই যে হাসিনার আজ্ঞা শোনা থেকে শুরু কইরা গুলি চালাইতে অস্বীকার করা, এটাকেই বলে বিপ্লবী রূপান্তর। আর্মির এই সেকশন মানে জুনিয়র অফিসার আর সৈনিক লেভেলে একটা বিপ্লবী রূপান্তর ঘটিছে। এই আর্মি হাসিনার আর্মি না, এই আর্মি জনগণের আর্মি, জনতার আকাঙ্ক্ষার সাথে থাকা এক গণমানুষের বাহিনী, এক গণবাহিনী। এটা আমি আর্মিকে তেল দেওয়ার জন্য বলতেছি না। আপনারা যারা পাঁচই আগস্টের রাস্তায় ছিলেন তারা জানেন যে এই আর্মি জনতার পক্ষ হইয়া হাসিনার পুলিশের বিরুদ্ধে, ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের বিরুদ্ধে গুলি ছুটতেছে। আর্মি হাসিনার শাসনের খুঁটির বিরুদ্ধে দাঁড়াইছে। আর্মি হাসিনার শাসন, হাসিনার ছায়া থেকে বাইর হয়ে আসছে। এটাই রূপান্তর। তার অস্ত্রের নল ঘুরে গেছে শাসকের দিকে। এইটার প্রতীকী মূল্য অপরিসীম। এই বাহিনী অন্তত এখন জনতার বিরুদ্ধে দাঁড়াবে না। তারপরেও বলা যায় না, কু করতে তো বেশি লোক লাগে না। ওয়ান ইলেভেনের সময় তো কু করেছিল দশ বারো জন নাকি শুনেছি। তাই আমি বলতেছি না কু হওয়ার সম্ভাবনা শূন্য, হইলেও হইতে পারে। তবে আমি চাই এটা কু হোক, তাহলে টেরাম টেরাম যুদ্ধ হবে। হ্যাঁ, কু হইলে ভালো হবে। কেন ভালো হবে আজের দেখি। এখন কোনো কু হইলে সেটা ভারতীয় মদতে হইছে বলে জনমানুষের ধারণা জন্মাবে, আর তা হইলে খালেদ মোশাররফের পরিণতি বহন করতে হবে কুয়ের নেতাদের। আর্মির ইন্ডিয়া প্রভাবিত সেনা অফিসাররা একেবারে জয় বাংলা হয়ে যাবে। শুধু তাই না, বাংলাদেশে ইন্ডিয়ান সব স্ট্যাবলিশমেন্ট জয় বাংলা হয়ে যাবে। জুলাই বিপ্লবে যা যা দুর্বলতা ছিল, যা যা অসমাপ্ত কাজ ছিল, সেইগুলো সমাপ্ত হবে। যেমন চুপ্পু নাই হয়ে যাবে, ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হবে, ইন্ডিয়ান এম্বাসি ক্লোজ করে দেওয়া হবে, ছায়ানট উদীচী বন্ধ করে দেওয়া হবে, ফ্যাসিবাদের যে দালালগুলো এখন মাথা তুলতেছে সেইগুলো বরাবর করে দেওয়া হবে। আর ভারতের আলো আর দিল্লি স্টার, ওই নিয়ে কিছু বলছি আমি বলি নাই। হ্যাঁ হ্যাঁ, খালেদ মোশাররফের কু তিন দিন টিকেছিল, এই কু তিন ঘন্টা টিকবে কিনা সন্দেহ আছে। তখন সেনাবাহিনীর মধ্যে লিফলেট ছড়ানো হয়েছিল ওই যে পঁচাত্তরে নভেম্বর বিপ্লবের সময়। এখন পিনাকি আর ইলিয়াস ভিডিও বানাবে আর সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানাবে। দুই না পাল্টাইছে। বাংলাদেশের মানুষ রক্ত দিয়া বিজয় ছিনায় আনছে, সেই মানুষ ঘরে ফিরে গেছে সত্য, কিন্তু জুলাই বিপ্লবের ক্ষত সারে নাই, বুকের আগুন নেভে নাই। এই অগ্নিগর্ভ অবস্থায় জরুরি অবস্থা বা কু হান্দায় দেবে তেল ছাড়া, যেন এরপর কখনোই আর কু অভ্যাসের কথা কারো মাথাতে না আসে। আমাদের কাজ ফ্যাসিবাদের দোসরদের দাবরানির উপরে রাখা। আপনাদের চোখে পড়তেছে না হয়তো, কারণ এই কথাগুলো প্রকাশ্যে বলার বিষয় না, কিন্তু অনেক কাজ পিছনে হইতেছে। এইগুলা বেকুব কর্মীগুলো জানে না। সারা দুনিয়ায় হাসিনার পরিবার আর তার পলায় যাওয়া আওয়ামী লীগারদের উপরে কি নাইমে আসতেছে, এটা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নেতা কর্মীরা হাসিনা কল্পনাও করতে পারতেছে না। আওয়ামী লীগের কর্মীরা যারা ফাল পাইতেছে, আপনাদের বলি ভালো হইয়া যান, অযথাই নিজের বিপদ ডেকে আনিচ্ছেন। আমরা দয়া কইরা, একদম দয়া কইরা, মায়া কইরা প্রাপ্যটা দেইনি, ফাল পাইরেন না। আমি প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগের কর্মীদের গণ ক্ষমা চাওয়ার আহ্বান জানাইতেছি। পাড়ায় পাড়ায় এদের ধইরা তওবা করাইবেন, মসজিদে মন্দিরে সমাজের সামনে হাত জোর কইরা মাপ চাইবে, কইবে আমার ভুল হইছে, মাপ কইরা দেন, আর কখনো করব না। তাইলে এদের তরপানি কমবে। এদের কোথায় পাবেন? আমরা একটা ওয়েবসাইটের কাজ করেছি, চলিচ্ছে, ওইটা হাসিনার ফ্যাসিবাদের সকল সহযোগীর আমলনামা থাকবে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সব কমিটির নাম থাকবে, ছবি সহ, রেফারেন্স সহ, নাম ধরে ধরে সার্চ করা যাবে বাংলা এবং ইংরেজিতে, বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে, এমপি, ডামি নির্বাচনের এমপি, সকল কমিটির সদস্য, সকল ব্যবসায়ী, সাংবাদিক, শিক্ষক, ডাক্তার, কৃষিবিদ, আমলা, পুলিশ, যারা যারা এই ফ্যাসিবাদের দোসর ছিল সবার নাম থাকবে। এবং এখনো ফ্যাসিবাদের দালালি করে যাইতেছে দেশে এবং বিদেশে সবার। কাজটা বড়, টাইম লাগবে, ফান্ড লাগবে, রাজনৈতিক দলগুলোর বা সরকারের তো করার কথা ছিল, তারা তো অন্য কাজে ব্যস্ত, কাজ শুরু হয়ে গেছে। এর মধ্যে আমরা যুক্ত করব কারা কারা আওয়ামী লীগারদেরকে আশ্রয় দিছে, পুনর্বাসিত করছে, তাদেরও নাম থাকবে। যুগ যুগ ধরে মানুষের ঘৃণার উৎস হইয়া থাকবে এই ওয়েবসাইটটা। এইবার পার্বত্য চট্টগ্রাম বিষয়ে আরো একটা জিনিস বাদ পড়েছিল, সেটা আলাপ করি আসেন, গুরুত্বপূর্ণ বিষয় কলে। পার্বত্য চট্টগ্রামে শুধু ভালো প্রশাসনিক অফিসার পাঠাইতে হবে তা কিন্তু না, আমি শুধু তাই বলিনি, তার সাথে ভালো শিক্ষক পাঠাইতে হবে, ভালো ডাক্তার পাঠাইতে হবে, ভালো সামাজিক কর্মী পাঠাইতে হবে। ওইখানে পার্বত্য অঞ্চলে বিকেএসপির মতো কয়েকটা প্রতিষ্ঠান তৈরি করতে হবে। পাহাড়ি ছেলে মেয়েদের শরীরে শক্তি আর এনার্জি বেশি থাকে, পাহাড়ি পথে চলাচল করে, কঠিন পরিশ্রমের জীবন, এই জন্য শরীরে এনার্জি বেশি, মেদ কম। এছাড়া এরা সব অর্গানিক খাবার খায়, কিন্তু ভালো খাবার খায়, বিশুদ্ধ খাবার খায়, শরীরে আরো আলাদা এনার্জি থাকার পিছনে এটাও একটা কারণ। তাই দেখবেন অনেক খেলোয়াড় বের হয় ওদের মধ্যে থেকে। আপনি বিকেএসপি করেন কয়েকটা, আমি বাজি ধরতে রাজি আছি, ওদের অনেকেই অলিম্পিকে মেডেল জিতবে দশ বছরের মধ্যে। পাহাড়ি তরুণ যুবকেরা খেলায় যুক্ত হবে ব্যাপকভাবে, উৎসাহ নিয়ে। তারা যদি অলিম্পিকে মেডেল যেতে যাই জিতুক, সোনা রূপা ব্রোঞ্জ যেটাই জিতুক, সেটাই তো প্রথম হবে বাংলাদেশে, তাই না? ওই পাহাড়ের ছেলে মেয়েকে সমতলের মানুষ মাথায় তুলে নাচবে। আপনার কোনো পরিশ্রম নাই, বুঝানোর দরকার নাই, সেমিনার সিম্পোজিয়াম করে মাথায় টাক ফেলায় দেওয়ার দরকার নাই, খেলাই হয়ে উঠতে পারে পাহাড়ি আর সমতলের ঐক্যের প্রতীক।
বিশাল কাজ হয়ে যাবে। আরে ভাই, রাজনীতি তো আছে, কিন্তু আপনার আগ্রহ, উৎসাহ, মোটিভেশনের একটা জায়গা লাগবে তো, যেটা নিয়ে আপনি আনন্দিত হবেন, যেটা নিয়ে আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবেন। আপনার দুঃখ কষ্ট ভুলে ফেলার প্রতীক হয়ে উঠবে ওই পাহাড়ের ছেলেটা যে অলিম্পিকে একটা মেডেল নিয়ে আসছে। খেলাধুলার মাধ্যমে ওদেরকে যদি সংযুক্ত করা যায়, সারা দেশব্যাপী একটা যোগসূত্র তৈরি হবে পাহাড়ি এবং সমতলীদের মধ্যে। আমার পাঠক দর্শকদের বলি, আমার ক্ষুদ্র ভ্রাতারা স্লোগান দেয়, সেভেন সিস্টার থাকবে না রে। ভাসানীর রেফারেন্সে বলে আসাম আমার, সেভেন সিস্টার্সও আমার। এই সেভেন সিস্টার কেন ভারত রাখতে পারতেছে না? পারতেছে না কারণ এই জাতিগোষ্ঠীর সাথে ন্যায্য আচরণ করতেছে না। এই অঞ্চলে সেভেন সিস্টার্স, রাখাইন আর আমাদের পার্বত্য চট্টগ্রাম মিলা যে জনজাতি উত্থিত হবে, বাংলাদেশকে যদি তার নেতা হয়ে উঠতে হয় তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এইটা আমাদের টেস্ট কেস। কয়েক লাখ পাহাড়ি নাগরিকদের যদি আমরা আস্থায় নিতে না পারি, আমরা এই অঞ্চলের নেতা হব কিভাবে? কোটি কোটি মানুষের পারবো না তো। তাই আমাদের মাইন্ডসেট এমনভাবে তৈরি করতে হবে যে আমরা বাংলাদেশ পথ দেখাবো। ভারত যেই সমস্যার সমাধান করতে পারে নাই, যেই কারণে সেভেন সিস্টার আজকে অগ্নিগর্ভ, সেই সমস্যার সমাধান আমরা দিতে পারবো। এই আস্থা তৈরি করতে হবে, এই আস্থা তৈরি করতে পারতে হবে। এই অঞ্চলে যদি কয়েকটা নতুন রাষ্ট্র তৈরি হয়, হইতে পারে, তাহলে তাদের সাথে একটা কনফেডারেশন গড়ার উদ্যোগ নেবে বাংলাদেশ। সেই প্রস্তুতি রাখতে হবে। তো কেন কনফেডারেশন করবে? এখন যদি তারা দেখে আমাদের পার্বত্য চট্টগ্রামের কয়েক লাখ নাগরিক খুশি না বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের প্রতি, তাহলে তারা কি আমাদের সাথে কনফেডারেশনে আসবে? আসবে না তো। আবার আসেন ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের আলাপটা সেরে নিই। আমি কইছি যে কু হইলে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হবে। অনেকের মনে হইতে পারে যে কু না হইলে কি থাকবে। ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে ব্যারিকেড দিছে, আবার কেন দিছে কে জানে। আমি কইছি ব্যারিকেড দিবে দেখনি ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের ওখানে, ও ব্যারিকেডের উপরে যায় স্যার করে মুতে দিবেন, ব্যারিকেড তুলে নিতে ব্যর্থ হবে। যখনই ব্যারিকেড দেবেন ওর উপরে মুতে দিবেন। শোনা যাচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকী নাকি রেনোভেশন করবে। ওর তো কুরকুরানি ছিল, ওই যে কইছিল না ওটা রেনোভেশন করা উচিত। তো ফারুকী রেনোভেশন হবে কাদের টাকায়? পাবলিকের ভ্যাট ট্যাক্সের টাকায় তো নাকি? বাংলাদেশে বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যত গণহত্যা হয়েছে, ইন্ডিয়ার দাসত্ব হয়েছে, গুম খুন ব্যাংক ডাকাতি হয়েছে, বাক স্বাধীনতা হরণ হয়েছে, স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদ, এই সব কিছুরই কোমল মসৃণ আইকন হইল ওই বত্রিশ নাম্বার। বত্রিশ নাম্বার শব্দটা একটা অভিশপ্ত শব্দ। বত্রিশ নাম্বার বাংলাদেশের ফ্যাসিবাদের আতুর ঘর। ওই বত্রিশ নাম্বারের প্রত্যেকটা ইটের গায়ে লেখা আছে মজলুমের হাহাকার, আমার নিখোঁজ হওয়া ভাইয়ের নাম, হাসিনা মুজিবের শাসনে বন্দুকের গুলিতে সেলাই হয়ে যাওয়া হাজার হাজার শহীদের নাম। ওই বত্রিশ নাম্বার রেনোভেট করার একমাত্র উপায় হইতেছে ওটারে বুলডোজার দেয়া ফেতলাইয়া মাটির সাথে মিশায় দেওয়া, ওটারে চিরদিনের জন্য জয় বাংলা কইরা দেওয়া। ওই কাজ আমরা করব, একদিন একদিন করব, আজ না হোক কাল করব। ওইটা রেনোভেট যে করতে আসবে তারও সানডে মানডে ক্লোজ কইরা দিব। ইনকিলাব জিন্দাবাদ।
সম্ভবত আমার চ্যানেলে আমি একের পর এক এই ভিডিওগুলো আপলোড করছি কিনা জানি না, তো অনেকেই বকাবকিও দিচ্ছেন, অনেকেই মীরজাফর বলছেন, অনেকে অনেক ভাষায় বলছেন, কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা আসলে অনেকে বুঝতে পারছেন, আবার অনেকে বুঝতেও পারছেন না। যে কোনো ক্ষত শুকানোর জন্য একটু সময় লাগে, এটা আপনি অতি দ্রুত কোনো রকম ভূমিকায় চলে গেলে সেখানে ঝামেলায় পড়বেন। আবার অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে ছটফট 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 করে পরিবেশটারে আউলাই ফেলে, আর এতে হয় কি হিতে বিপরীত হয়। আমরা ক্ষতের কথার যে অংশ বললাম সেটা হচ্ছে ছাত্রলীগ গত ষোলো বছরে যা করছে পজিটিভ কাজের তুলনায় নেগেটিভ কাজের পরিমাণে বেশি, প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই। সো তাদের এখন সময় হচ্ছে নিজেদের ভুলভ্রান্তিগুলোকে যাচাই বাছাই করে অদূর ভবিষ্যতে বাংলাদেশে সুন্দরভাবে যদি রাজনীতি করতে হয়, যে নিষিদ্ধ ট্যাগ লাগিয়ে গেছে সেখান থেকে বের হইতে গেলে অনেক পথ পাড়ি দিতে হবে ভালো কিছুর মাধ্যমে। আবার আমরা যে বললাম অল্প পানির মাছ, সমন্বয়করা নর্মাল এক একটা পোলাপাইন হঠাৎ করে সমন্বয়ক হইয়া মানে নিজেরাও জানে না কি বলে, বিএনপিকে টার্গেট করে যেভাবে কথা বলে, শেখ হাসিনার কথা তো বাদে দিলাম, বলতে বলতে তো এটা হইছেই, জাতীয় পার্টিকে নিয়ে কি বলে, এই যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে এতে নানান ধরনের ঝামেলা পাকাইছে। তবে সর্বশেষ গত এক সপ্তাহে আমরা যেটা দেখলাম যে দেয়ালে দেয়ালে যে লেখা, সমন্বয়করা প্রস্তুত মৃত্যুর জন্য, তবে মৃত্যু না আসলেও কাছাকাছি লেভেলে ভাই সেই লেভেলে অ্যাকশন চলছে। আজকে আমরা বলছি ছাত্রলীগের আরও এক অ্যাকশন, এক সমন্বয়কের বিরুদ্ধে অনেক মারছে ছেলেটারে। পাবনার ঈশ্বরদীতে বৈষম্য বিরোধী আন্দোলনের কি বলা যে আরেক সমন্বয়ককে পিটিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এক মাস আগে কিন্তু একবার একজনকে মারছিল, এক মাসের মাথায় এসে দ্বিতীয় জনকে ধরল। রাত দশটার দিকে ঈশ্বরদী সরকারি কলেজের সামনে আপনার যে গেটের সামনে পৌর যুবলীগের সভাপতি আলাউদ্দিন বিপ্লবের ব্যক্তিগত কার্যালয়ের পাশে হামলার এই ঘটনাটি ঘটেছে। আহত ইব্রাহিম রহমান, তিনি হচ্ছেন আপনার একজন সমন্বয়ক যার বয়স একুশ। তাকে লোহার পাইপ দিয়ে গিরায় গিরায় জয়েনে জয়েনে স্পর্শকাতর অংশে ব্যাপক আপনার নির্যাতন করা হয়েছে। ইব্রাহিম শহরের পূর্ব টেংরি এলাকার বাসিন্দা ও পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অনার্স বর্ষের প্রথম ছাত্র, মানে প্রথম বর্ষের ছাত্র। হামলায় অভিযুক্তরা হচ্ছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পৌর শাখার শাকিল হোসেন ওরফে পাতি শাকিল, রিফাত হোসেন এবং তাদের সহযোগী আরেকজন আর কয়েকজন। পাতি শাকিল সিয়াদায়া, আমাদের বাংলাদেশে আবার এই পোলাপানের মধ্যে এটা একটা ভাব আছে, কানকাটা রমজান, হুম, স্ক্রু ঢিলা উমক, তারপর হচ্ছে পাতি শাকিল, হ্যাঁ চাপাতি উমক থাকে না, বল্টু উমক, এরকম কিন্তু নাম আছে। তো আহত সমন্বয়ক বলছে তার বন্ধু শান্তকে নিয়ে সরকারি কলেজ গেট সংলগ্ন চায়ের দোকানে তারা চা পান করতে যায়। এ সময় অতর্কিত পাতি শাকিল ও রিফাতের নেতৃত্বে বেশ কয়েকজন লোহার পাইপ, চাপাতি, পিস্তল হাতে তার উপর হামলা করেন এবং সেখানে তারা পিটিয়ে ইব্রাহিমকে আহত করে রাস্তায় ফেলে দিয়ে যান।
এই সময় শাকিল পিস্তল বের করে ইব্রাহিমকে গুলি করার চেষ্টা করে, কিন্তু দোকানদাররা অস্ত্রধারী শাকিলকে বাধা দেয়। পরে তাকে উদ্ধার করে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। আর চিকিৎসক যিনি আছেন তাবাসসুম স্বর্ণা, তিনি বলছেন ইব্রাহিমকে মানে ব্যাপক মারা হয়েছে। তো পরবর্তী সময় চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠানো হয়েছে। আর আমাদের ওসি ইনচার্জ শহীদ ভাই বলছেন, হামলার খবর পেয়েই ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার তিনি আপনার ঘটনাস্থল পরিদর্শন করেছেন, অপরাধীদের ধরতে আপনার অভিযান শুরু হয়েছে। গেল গত বছরের একুশে ডিসেম্বর দুপুরেই ছাত্রলীগ নেতা শাকিলের নেতৃত্বে সাত আট জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সংগঠক তানজিদুর রহমান দিহানকে পিটিয়ে আহত করে। তার মানে পাতি শাকিল পাবনাকে গরম করে রাখছে ছাত্রলীগের এই নেতা। তবে পাতি শাকিলের দিনও ঘনায় আসবে। এখন যে ঘটনাগুলো ঘটছে, যদি যদিও তারা আত্মগোপনে চলে গেছে, তবে পাতি শাকিল সাবধানে থাকতে হবে, কারণ পাতি শাকিলকে যে কোনো সময় গ্রেপ্তার করবে। তবে ছাত্রলীগের ভাইদের উদ্দেশ্যে বলি, দেখেন রাজনীতিতে হয়তো আবার কখনো ব্যাক করবেন, কিন্তু একটা ধৈর্যের পথ পাড়ি দিতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে, বদলাতে হবে। সহিংসতা কখনোই কোনো ভাষা হইতে পারে না। হ্যাঁ, সমন্বয়করা অনেক জায়গায় হয়তো কিছু বাড়াবাড়ি করছে, নতুন নতুন দায়িত্ব পাইছে, ক্ষমতা পাইছে, ক্ষমতা মানুষকে আউলায়, কিন্তু আপনারা আপনাদের জায়গা থেকে ধৈর্যের জায়গাটা রাখতে হবে, কারণ একটা দুর্ঘটনা ঘটলে বা আপনাদের এই সকল কর্মকাণ্ডে অনেকে কিন্তু বিপদে পড়ে। আর সমন্বয়করা যারা হালকা নিচ্ছেন যে ছাত্রলীগ ফিরবে ভয়ঙ্কর রূপে, এগুলো জাস্ট স্টেটাস, কিন্তু এখন পরিণত হচ্ছে এগুলো বাস্তবে। নিজেরও সাবধানে থাকবেন, আর কথাবার্তা বলার সময় নিজেরও সবাইকে সম্মান শ্রদ্ধা দিয়ে কথা বলবেন।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সটি আপনার, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।